অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে গণপিটুনি দিয়ে মানুষ হত্যা এবং আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা উদ্বেগজনকভাবে বেড়েছে বলে জানিয়েছে মানবাধিকার সংগঠন অধিকার। সংগঠনটি মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে মানবাধিকার কর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে। 2026 সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে অনৈক্য দেখা যাচ্ছে বলেও উল্লেখ করেছে। সংগঠনটির মতে, রাজনৈতিক সহিংসতা অব্যাহত থাকায় নির্বাচন প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হতে পারে। ইতোমধ্যে বহু প্রাণহানির ঘটনাও ঘটেছে। অধিকার মনে করে, বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অপরিহার্য। তাই আসন্ন জাতীয় নির্বাচনকে রাজনৈতিক দলগুলোকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। প্রতিবেদনে অধিকার জানায়, জুলাই অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারের 14 মাসে 40 জন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। সবচেয়ে বেশি 9টি ঘটনা ঘটেছে গত বছরের সেপ্টেম্বরে, আর 2025 সালের শেষ 3 মাসে ঘটেছে 11টি ঘটনা। 2024 সালের 9 আগস্ট থেকে 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত 14 মাসে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ধরন অনুযায়ী নির্যাতনে মৃত্যু 14 জন, গুলিতে নিহত 19 জন এবং পিটিয়ে হত্যা 7 জন। 2025 সালের জুলাই সেপ্টেম্বরে 3 মাসে 11টি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ পাওয়া গেছে। এর মধ্যে 3 জন পুলিশের হাতে, একজন সেনাবাহিনীর হাতে এবং 7 জন যৌথ বাহিনীর হাতে নিহত। নিহতদের মধ্যে 3 জন নির্যাতনে, 6 জন গুলিতে এবং 2 জন পিটিয়ে প্রাণ হারিয়েছেন। 14 মাসে 153 জন গণপিটুনিতে নিহত হয়েছেন। সবচেয়ে বেশি ঘটনা ঘটেছে 2025 সালের সেপ্টেম্বরে 18টি, আগের বছরের সেপ্টেম্বরে 17টি। শুধু জুলাই সেপ্টেম্বর 3 মাসে গণপিটুনির ঘটনা 45টি।